সবাই উচ্চ আওয়াজে বলি মারহাবা আল্লাহ আর চিৎকার দিয়ে বলি মারহাবা আল্লাহ এবার মজ্জেজ মুহত্রমুল মাকাম সামঈন আশিকিন শেদায়ানি শফিউল মুজলবিন দূর দূরান্ত হতে আগত আল্লাহ প্রেমিক নবী প্রেমিক অলি প্রেমিক ভাইরা পর্দার আড়ালে শ্রবণরত পর্দানুশীন মাও ভনেরাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রশংসা আদায় করছি মহান রব্বুল আলামিনের মহান দরবারে যিনি আমাদের মালিক যিনি আমাদের খালিক যিনি আমাদের রাজ্জাক যিনি আমাদের গফফার যিনি আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন শুধু তা নয় আমাদের জন্য দিনের বেলা রিজিকের সন্ধানে সূর্যের আলো দিয়েছেন রাতের বেলা ক্লান্ত পরিশ্রান্ত শরীর যেন বিশ্রাম নিতে পারে এই জন্য আরামদায়ক চাঁদের আলো দিয়েছেন সর্বপ্রথম সে রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করে সবাই এক সাথে উঁচু আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ आरो चितकार दिए बोली अल्लाह अल्लाह लख कुटी दुरूद अर सलाम जनाई ताजदार ए नबुवत शमए रिसालत मादन हिदायत।, हिदायत नूर मुजसम नूर अल वरा शमसी दुहा बदरी दुजा सदरी उला कहफिल वरा মোহাম্মাদুর রসুলল্লাহ সাল্লাল্লাহুত আলাম আলাইজি ওয়াসাল্লাম নোরানি কুদুমে আপদসে অসংখ্যবাদ দুরুদু আর সালামের হাদিয়া পেশ করার পাশাপাশি রবের দরবারে আরও একটি বা শুকরিয়া আদায় করতে চায় জেরব্দ আল আমিন কোরআনে যখন নিজের ব্যাপারে বলেছেন তখন আয়াত নাজিল করেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একই কোরআন একই আল্লাহ যখন আমার আপনার নবীর ব্যাপারে বলেছেন আল্লাহ পাক বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কোরআন বলছে আল্লাহ রব্বুল আলমী একই কোরআন বলছে নবী রহমতুল্লিল আলমিন বুঝতে আর বাকি রইল না ওই নবী আল্লাহর কাছে কত দামি সে নবীর উন্মত হতে পেরে আমরা ধন্য এই জন্য আরো একটিবার বার সুক্রিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ সেই সাথে আপরা যারা দূর দূরান্ত থেকে আজকের এই নুরানি ইরফানি রুহানি মাহফিলে ইতিমধ্যে এসে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন যারা এসেছেন যারা আসবেন আল্লাহ পাক সকলের উপস্থিতি কবুল আর মঞ্জুর করে কঠিন কিয়ামতের ময়দানে আজকের উপস্থিতির বিনিময়ে সবাইকে নবীজির সুপারিশ নসিব করে দিক সবাই বলি আমি আর উচ্চ আওয়াজে বলি আলোচনার সূচনা লগ্নে আমি সবাইকে নিয়ে আমাদের অশান্ত হৃদয়কে শান্ত করার জন্য জিকির দিয়ে আজকে আলোচনা শুরু করতে চাই আমরা সবাইকে জিকির করব আমরা তো আপনাদের দোয়ায় প্রতিনিয় কোথাও না কোথাও কথা বলার সুযোগ হয় বলে সব জায়গায় জিকির দরুদে থাকি সব জায়গায় কি থাকি জিকির এবং দরুদ শরীফে থাকি কিন্তু আপনারা কি প্রতিদিন মাহফিলে থাকেন তাহলে আজকে এই মাহফিল আপনাদের জন্য কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে একটা উপহার এই উপহার আপনাদের গ্রহণ করার দরকার আছে না নাই কি গ্রহণ করবেন এখানে আমল করে কিরামান কাতিবিনের দরবারে এটা আবদার রাখবেন যেন আপনার সওয়াবের পাল্লা নেকির পাল্লা ভারী হয়ে যায় তাহলে একটা জবানও যেন খালি না থাকে সবাই একটি বার মহাব্বতে আন্তরিকতা নিয়ে আল্লাহর জিকির দিয়ে আজকের আলোচনা শুরু করবো হাকে ইলা हील इला फ हस्त बि रूबी जला माफ़ी ل محمد صلی اللہ علیہ وسلم لا الہ لا حق لا بھلا علا ला लमनि सुबा इला लूदा इलाह ल खा ई